আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে খুবই উন্নত মানের একটি মাছের পোনা নিয়ে কথা বলতে চাচ্ছি। যেগুলো মাছের পোনা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সুবর্ণ রুই মাছের পোনা বা লাল রুই মাছের পোনা। যে মাছগুলো কার্প জাতীয় মাছের সাথে খুবই মিশ্রভাবে চাষ করা যায়। আপনারা জানেন যে আপনাদের পুকুরে 3G রুই মাছ রয়েছে এবং সেইখান থেকে কৃত্রিম প্রজননের মাধ্যমে যে মাছগুলো উৎপাদন করে থাকি খুবই উন্নত উন্নত মাছের পোনা এবং মাছ থেকেই মাছের পোনা উন্নতভাবে তৈরি হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা তৈরি করেছি 3G রুই মাছের পোনা, যে মাছগুলো আপনারা খুব সহজভাবে কার্প জাতীয় মাছের সাথে মিক্স খাইয়ে চাষ করতে পারবেন। এছাড়াও এই সুবর্ণ রুই মাছের পোনার বাজারে ব্যাপক চাহিদা রয়েছে, এখন বেশ ভালো দামে বিক্রি হয়ে থাকে। অনেক চাষি ভাইয়েরা চাষ করেছেন আমাদের কাছ থেকে নিয়ে, তাদের আবারও আমাদের কাছ থেকে অনেক মাছের পোনা নিয়েছেন এবং আপনারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। এই সুবর্ণ রুই মাছের পোনা আপনারা যারা কার্প জাতীয় মাছের চাষ করে থাকেন এবং বিভিন্ন খাদ্য খাওয়াইয়ে থাকেন, একই সাথে চাষ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে চায়না পুঁটি মাছ রয়েছে, যেইগুলো এক একটা 1 ইঞ্চি ওজনের হয়ে থাকে এবং খুব ভালো গ্রোথ হয় এবং খুবই সুস্বাদু এই মাছটি। আপনারা আপনাদের খামারে, পুকুরে এবং কি ঘেরে আপনারা চাষ করতে পারবেন খুব সহজভাবে। এবং কার্প জাতীয় মাছের সাথে, কার্পজাত বলতে সকল ধরনের মাছের পোনা বোঝায়, যেমন grass carp, black carp, silver carp, koi carp, common carp, এছাড়াও অন্যান্য কাতল মাছ সহ বিভিন্ন মাছের পোনা একসাথে করে এটাকে বলা হয় কার্প জাতীয় মাছ। এছাড়াও আমাদের কাছে রয়েছে যমুনা নদী থেকে সংগ্রহ করা কাতল মাছের জাত থেকে কাতল মাছ এবং কি বিকেট মাছ। দেখতেই পাচ্ছেন খুবই উন্নত মানের কাতল মাছ। আপনারা কেন পুকুরে এই কাতল মাছ দিবেন, সেটির কারণ হচ্ছে পুকুরে খুব মিশ্রভাবে এবং কি প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়ে ওঠে এই মাছগুলো, যার কারণে আপনারা বিকেট এবং কাতল মাছ একসাথে ছাড়তে পারেন। আপনার খাদ্য খরচ খুব কমে যাবে। সেই ক্ষেত্রে আপনারা পুকুরে এই কার্প জাতীয় মাছ চাষ করতে পারেন। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।